আচ্ছা, এইখানের ওয়াটার ওয়েবটা খুব সুন্দর করছে। এই রেস্টুরেন্টটাকে সিঙ্গাপুরের সাথে তুলনা করার মেইন কারণটাই হচ্ছে এই ফাউন্টেন। আচ্ছা, এইটা হচ্ছে মেনলি নিচতলা থেকে ফুল ভিউ। নিচতলা থেকে সম্পূর্ণ এরকম একটা ভিউ দেখতে পারবেন আপনারা। এই যে এইখানে যে সিঁড়িটা দেখতে পারতেছেন, এটা দিয়ে আপনারা উপরে উঠতে পারবেন। আমি যদি একটু উপরে উঠে আপনাদের দেখাই, এখান থেকে ওয়াটার ওয়েবটা খুব কাছ থেকে দেখতে পারবেন। আর এটা হচ্ছে উপরের মেইন ভিউটা। এইখানে ওরা নঙ্গরের ব্র্যান্ডিংটা খুব সুন্দর করে করছে। আচ্ছা, আমি যদি এটা লোকেশনটা আপনাদের বলি, এটা মিরপুর 12-তে পড়ছে। যারা মেট্রো ট্রেন দিয়ে আসবেন তারা মিরপুর পল্লবীতে নামবেন। পল্লবী যে স্টেশনটা আছে ওইটাতে নামবেন। আপনারা উত্তরা থেকে আসেন বা মতিঝিলের সাইড থেকে আসেন, আপনারা সোজা চলে আসবেন মিরপুর পল্লবীতে। আপনারা যারা গাজীপুর থেকে আসবেন তারা উত্তরা স্টেশন থেকে আসবেন। উত্তরা থেকে আমি যাইতেছি, সামনে আমার সামনে দিয়াবাড়ির বিল্ডিংগুলা, আর 5 থেকে 10 মিনিটের মাঝে আমি চলে আসি পল্লবীতে। মেট্রো স্টেশন থেকে নামার পরে 15 থেকে 20 সেকেন্ড সামনে হাঁটার পরে মিরপুর ডিওএইচ বা সুলতানস ডাইন্স কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দিবে। আপনারা তো হাওয়া রেস্টুরেন্টে চেনার কথা, হাওয়া রেস্টুরেন্টের পাশের রেস্টুরেন্টটাই Nongor Restaurant. ভিতরে আসার পরেই নঙ্গরের কিছু লোগো দেখতে পারবেন। আপনারা এই লিফটে না উঠটা একতলা উপরে উঠবেন, একতলা উপরে উঠলে একটা বড় লিফট পেয়ে যাবেন, যে লিফটটা দিয়ে এক চান্সে আপনারা নঙ্গরে চলে আসতে পারবেন। এটা হচ্ছে নঙ্গরের বাইরের সাইড, আমি এখনো ভিতরে ঢুকি নাই। এখান দিয়ে একটু উপরে আসলেই আপনারা নঙ্গরে চলে আসতে পারবেন। আচ্ছা, আমি এখন চলে আসছি মিরপুরের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট নঙ্গরে। এই রেস্টুরেন্টটা কেন সিঙ্গাপুরের সাথে তুলনা করা হয়, কতটুকু মিল রয়েছে তা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি এই মুহূর্তে আছি নঙ্গর রেস্টুরেন্টের গ্রাউন্ডে। মানে নঙ্গর রেস্টুরেন্টটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এখন যেখানে দাঁড়ায় আছি, আর একটা হচ্ছে সিঁড়ি দিয়ে একটু উপরে। তো আমি আপনাদের যদি একটু উপরে উঠা দেখাই, আসলে এখানে প্রচুর ভিড়, এক জায়গায় বসার মতন কোনো জায়গা পাইতেছি না। আসলে রেস্টুরেন্টটা নতুন চালু করছে তো, এই 7 তারিখে ওপেনিং করছে, আমি 9 তারিখে গেছি এখানে ভিডিও বানাইতে। তো এত মানুষ আসবে আমি কল্পনাও করতে পারি নাই। আমি এক প্রকার যুদ্ধ করে উপরে উঠলাম, এখানে বসার কোনো জায়গা পাইতেছিলাম না, প্রচুর ভিড়। দেখেন, এটা হচ্ছে উপরের ভিউ, এখানেও প্রায় সব বুকিং, সব গেস্ট এখানে বসে আছে, এখানেও কোনো বসার জায়গা নাই।
এখন আমরা আছি নঙ্গরের একদম টপে, এটার উপরে আর ওঠা যাবে না, একদম টপে আছি এই মুহূর্তে। আর গাইস, এই ভিডিওতে যদি কোনো ইনফরমেশন দিতে ভুল করে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনার কমেন্টের রিপ্লাই দেব। এইটার মেন আকর্ষণ হচ্ছে এই ওয়াটারি ওয়েবটা। এখন আসা যাক কেন এই রেস্টুরেন্টটাকে সিঙ্গাপুরি রেস্টুরেন্ট বলা হয়। আসলে আমার সামনে যে ফাউন্টেনটা দেখতেছেন, এই যে গোল গোল পানি পড়তেছে, মূলত সিঙ্গাপুরের চেঙ্গিস এয়ারপোর্টে এরকম একটা ফাউন্টেন আছে। ওইটার ডিজাইনের সাথে অনেকটা ইন্সপায়ার হয়ে এই রেস্টুরেন্টটা করা হয়েছে, যার কারণে এই রেস্টুরেন্টটাকে সিঙ্গাপুরি রেস্টুরেন্ট বলা হয়। আর রুফটপ রেস্টুরেন্টগুলো দিনের চেয়ে রাতে আসাটাই আমার মতে বেটার। আচ্ছা, এই রেস্টুরেন্ট আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। আর ভিডিও দেখার পরে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জায়গা থাকে এই রেস্টুরেন্ট সম্পর্কে, যেটা আমি বলতে ভুলে গেছি, তা অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। রেস্টুরেন্টের চারপাশে বিভিন্ন ধরনের প্রায় 100-র মতন ফটোজেনিক জোন পেয়ে যাবেন, যেখানে আপনারা ইচ্ছা মতন ফটো তুলতে পারবেন। প্রতিটা কর্নারে কর্নারে আছে ফটো তোলার জন্য সুন্দর জায়গা। আচ্ছা, এই রেস্টুরেন্টের পাশেই কিন্তু একটা হাওয়া রেস্টুরেন্ট আছে, যেটা আপনারা মিরপুরে যারা আছেন তারা অবশ্যই ওইটার নাম শুনে থাকবেন। আচ্ছা, নেক্সটে আপনারা কি আর কোনো রেস্টুরেন্টের এরকম ভিডিও দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্টে বলবেন। আর উত্তরে একটা রেস্টুরেন্ট আছে the royal garden, আপনারা কি ওইটার ভিডিও দেখতে চান নাকি হাওয়া রেস্টুরেন্টের ভিডিও দেখতে চান নাকি দা বাবলসের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে বলবেন। আমি চেষ্টা করব এক একটার ভিডিও এক এক দিন করার জন্য। আর এইখানে আসার পরে আমি এখনও কোনো ফুড ব্লগার দেখতে পাই নাই, যেহেতু এটা এখন নতুন ওপেন করছে, এখনও আমি কোনো ব্লগার দেখতে পাই নাই। এটা 7 তারিখ ওপেন করছে আর আমি 9 তারিখে চলে আসছি, এখনও কোনো ইউটিউবে এই রেস্টুরেন্ট সম্পর্কে ওইরকম ভিডিও পাওয়া যায় না। এই রেস্টুরেন্টের মূলত তিনটা পার্ট। এখন এই যে যেই দিকে যাইতেছি এটা হচ্ছে নিচে, আর যেই জায়গা থেকে এখন আমি নাইমে আসছি এটা হচ্ছে উপরে। আর এই যে হাতের সোজা যাইয়া বাম সাইডে যে জায়গাটা আছে এটা হচ্ছে মেন, মানে ভিতরে রিসিপশনের মতন। আপনারা চাইলে ওইখানে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন। আর অনেক অনেক রেস্টুরেন্টে দেখতে পারবেন যে রেস্টুরেন্টে ঢুকতে গেলে একটা টিকিট এন্ট্রি করতে হয়, যার দাম 100 বা 200 টাকা, যেটা দা বাবলসই আমাদের কাছ থেকে নিছিল। দেন খাওয়া দাওয়ার পরে ফুড বিল থেকে ওই 200 টাকা মাইনাস করে দেওয়া হয়। তো আমার মনে হয় যেহেতু এটা নতুন করছে তা যার কারণে এখনও এটাতে কোনো ঢুকতে গেলে এন্ট্রি ফি দিতে হয় না। মেবি আরও কিছুদিন পরে এটা একটু পুরানো হয়ে যাওয়ার পরে এটা তো ঢুকতে এন্ট্রি ফি লাগবে, দেন খাবারের প্রাইস থেকে প্রাইসটা মাইনাস করে দিবে। এই সাইডটা হচ্ছে বাচ্চাদের জন্য, ওরা মূলত এখানে ফটো তোলে, বাট এইখানে আমি কোনো বাচ্চাই দেখতেছি না। আর এইখানে খুব সুন্দর করে একটা নঙ্গরের ব্র্যান্ডিং করলো। আচ্ছা, এই জিনিসটার কাজ কি আপনারা যদি কেউ জানা থাকেন তাহলে কমেন্ট করেন। আর আমি যেভাবে ডিটেলসে আপনাদেরকে ভিডিওগুলো দেখাইতেছি, মনে হয় না অন্য কোনো ইউটিউব চ্যানেলে এইভাবে আপনাদের ডিটেলসে ভিডিওগুলো কইরা দেখাইবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমি ইউটিউব জার্নিতে নতুন, আমি খুব ভালো করে হয়তো গুছায় ভিডিও করতে পারি না, তো যদি কোনো জায়গায় ভিডিওর ভুল করে থাকি তাহলে আপনারা একটা কমেন্ট করে আমার ভুলগুলো ধরাই দিন, নয়তো আমি আমার ভুলগুলো শোধরাইতে পারবো না।
তো এক কথায় বলতে গেলে এই রেস্টুরেন্টে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, অর্থাৎ এখানে ঢুকতে কোনো টাকা লাগে না। আপনারা ঢুকবেন, বর্তমানের কথা বলতেছি আর কি, নেক্সট ডে ওরা কি এন্ট্রি ফি রাখবে নাকি তা এখনও বলতে পারতেছি না। আপনারা যদি চান তাহলে ঘোরাঘুরি করেও আসতে পারেন, খাওয়া দাওয়া চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন, ওইটার জন্য কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখানে আসার আগে আপনারা অন্তত আমার মতন একলা আসবেন না। এখানে দেখেন সবাই সবাই ফটোশ্যুট করতেছে, বাট আমি একটা সিঙ্গেল ফটো পর্যন্ত এখানে তুলি নেই, because এখানে আমি একলা গেছি, তাই আমার ছবি তুলে দেওয়ার কোনো লোক ছিল না। উপর দিকে ঝর্ণার মতন যে পানিগুলো পড়তেছে, এটা মূলত এই যে এই সাইড দিয়ে পড়া আবার মনে হয় এই পানিগুলোই আবার উপর দিয়ে আইসা পড়ে। এই যে এটা হচ্ছে মেন গেট। এখনো অনেক অনেক মানুষ আসতেছে যাইতেছে, বাট মানুষ কোনো কমতেছে না। গাইস দেখেন নতুন ওপেনিং করছে আর কত কত মানুষ, সিঁড়ি দিয়ে ওঠার কোনো জায়গা নাই, যে যেখানে পারতেছে ওইখানেই ফটো তুলতেছে, ভিডিও বানাইতেছে। আচ্ছা, আমি যদি এখন আপনাদের একটু ফুড মেনুগুলো দেখাই, আপনারা ভিডিও পজ কইরা ফুড মেনুগুলো একটা একটা করে দেখে নিতে পারেন। আমি মেনুগুলো ইন স্ক্রিনে দিয়ে দিব। ফুড প্রাইস আমার মনে হয় নর্মালি 8-10টা রেস্টুরেন্টের মতনই, 8-10টা রেস্টুরেন্টে যেরকম দাম রাখে এখানে ওইরকমই প্রাইস। ফুড প্রাইস সম্পর্কে যদি আমি বলি, মানে পার্সোনালি আমার কাছে যেটা মনে হয়েছে, এখানে দেখলাম 100, 120 টাকা, 200 টাকার মধ্যে অনেক অনেক খাবারের জিনিস আছে। তো আমার মনে হয় না যে ওইখানে ফুড প্রাইসটা আহামরি অনেক বেশি। গাইস, এই রেস্টুরেন্টটা নঙ্গর নাম দেওয়ার পিছনে একটা রিজন আছে। আমি যতটুকু শুনলাম এই রেস্টুরেন্টের যেই ওনারগুলো আছে ওনাদের মধ্যে একজন হচ্ছেন সেল উইথ মারুফ, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুকে প্রায় ওনার 2 মিলিয়নের উপরে ফলোয়ার আছে। আচ্ছা, আমি এটা মনে করছিলাম মিরর, আমি এটার সামনে আইসা দাঁড়ায় দেখি যে আমারে দেখা যায় না, বাট অন্যান্য মানুষ দেখা যাইতেছে। আমি প্রথমে ডরাই গেলাম, পরে দেখলাম এটা মিরর না, এটা একটা উইন্ডো। এখন যদি আমি একটু রিসিপশনের দিকে ঢুকিয়া দেখাই, এইখানেও সুন্দর একটা ডেকোরেশন করছে ওরা। আমার স্পেশালি ভালো লাগছে এখানে লাইটগুলো, আর এখানের বিভিন্ন ধরনের আর্কিটেক্ট ডিজাইন করছে। এখানে প্রতিটা কর্নারে কর্নারে নঙ্গরের কিছু ব্র্যান্ডিং আছে। এইখানে লাইটগুলো খুবই সুন্দর, এক এক ধরনের ডিজাইন করছে এক একটা লাইটে, যেটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। গাইস, আমি আবার বলি, আমি যদি কোনো ইনফরমেশন দিতে আপনাদেরকে ভুল করে থাকি বা ইনফরমেশন দিতে মিস করে থাকি, তাহলে আপনারা কমেন্ট করেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে করতে পারেন। নেক্সট কোন রেস্টুরেন্টের ভিডিও দেখতে চান, the royal garden নাকি হাওয়া নাকি the bubbles, আপনারা কমেন্ট করেন, আমি চেষ্টা করব ওই রেস্টুরেন্টের ভিডিও আপলোড করার জন্য।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটিতে কোনো ভুল করে থাকলে তার জন্য আমি দুঃখিত। কোনো ইনফরমেশন দিতে যদি মিস করে থাকি তাহলে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব। আর শেষ করার আগে যদি এটা লোকেশনটা আমি আরও একবার রিপিট করি, তাহলে আপনারা উত্তরা থেকে আসেন আর মতিঝিল থেকে আসেন, আপনারা যদি মেট্রো রেল দিয়ে আসতে যান তাহলে নামবেন পল্লবী। পল্লবী থেকে নামার পরে একটু হাঁটার পরে জাস্ট 30 থেকে 40 সেকেন্ড হাঁটার পরে আপনি চলে আসবেন মিরপুর ডিওএইচ এর সামনে, সুলতানস ডাইন্স, কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে। এইটার উপরেই হচ্ছে নঙ্গর। আর মিরপুরের আশেপাশে যারা আছেন তারা তো হাওয়া রেস্টুরেন্টে চেনার কথা, হাওয়া রেস্টুরেন্টের পাশের রেস্টুরেন্টেই Nongor Restaurant. আর যারা বাসে বা রিক্সায় অন্যভাবে আসবেন তারা মিরপুর 12-তে চলে আসবেন। মিরপুর 12-তে চলে আসার পরে এই লোকেশনে আসলেই দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।